আহিনী এসেছে ফটোকপির দোকানে কিছু জরুরি নোটস কপি করাতে। বাসায় এতদিন ঝামেলার কারণে তার পড়াশোনা লাটে উঠেছে। যদিও এখনও ঝামেলা মেটে নাই, তবু আহিনী ধুমিয়ে আবার পড়ায় লাগবে। সামনে তার পরীক্ষা, এভাবে সময় অপচয়ের মানে নেই। মামা, একটা নাম্বার লিখেন তো, বলে উঠল একটা চেনা পুরুষালী কণ্ঠ। আহিনী পাশে তাকাতেই প্রান্তকে দেখতে পেল। প্রান্ত চমকে গেল, আরে আপনি? আহিনী হাসল, না আমার ভূত। প্রান্ত হাসল, কেমন আছেন? অনেকদিন পর দেখলাম। ভালো আছি, ব্যস্ত ছিলাম বলে মসজিদে যাওয়া হয়নি কয়দিন, কাল থেকে আবার যাব ভাবছি। প্রান্ত মনে মনে বলল, যদি তুমি জানতে তোমাকে একটা বার দেখার জন্য আমি প্রতিদিন সেই মসজিদের সামনে পর্যন্ত গিয়ে ঘুরে চলে এসেছি, তাহলে এই এক্ষুনি তুমি আমার হাত ধরে কাঁপা কাঁপা কণ্ঠে বলতে, আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি, চলুন। আফসোস, তুমি কোনোদিনই জানবে না আমার ভিতরটা তোমাকে ভেবে ভেবে কত নির্মমভাবে চুরমার হয়। কি হলো, কি ভাবছেন? আইনির কথায় প্রান্তের ভাবনার সুতো কাটে। ঠোঁটের হাসি চওড়া করে প্রান্ত মাথা নাড়ে বলল, কিছু না, আমার হয়ে গেছে, আমি যাই তাহলে। প্রান্ত ইতস্ত করলো। আহিনী ঠোঁট চেপে হাসি আটকাচ্ছে। এই ছেলে যে প্রথম দিন থেকে তাকে পছন্দ করে সেটা সে খুব ভালো করে জানে, কিন্তু ভান করছে এমন যেন কিছুই বোঝে না। আর এতে প্রান্ত আরও বেশি অস্বস্তিতে পড়ে যাচ্ছে। প্রান্তের এই অস্বস্তি মাখা চেহারা দেখতেও দারুণ লাগছে। আহিনী সময়টাকে উপভোগ করে। আপনি বোধহয় আমাকে আর কিছু বলবেন না, ঠিক আছে, আজ তাহলে আসি, ভালো থাকবেন। ভালোই পা বাড়াই আহিনী। বলেই পা বাড়ায় আহিনী। প্রান্ত চেঁচিয়ে ওঠে, এই না, বলার আছে তো, অনেক কিছু আছে, একটু দাঁড়ান। প্রান্তের চিৎকারে দোকানে থাকা বাকি সবাই, দোকানদার নিচ পর্যন্ত অবাক চোখে তাকায়। প্রান্ত লজ্জা পায়। আহিনীর ভিতরটা হাসিতে ফেটে যাচ্ছে। প্রান্ত মিনমিনিয়ে বলল, সরি, এভাবে চিৎকার করে ফেলবো বুঝিনি। আসলে আপনার সামনে এলে আমার সব গুলিয়ে তালগোল পাকিয়ে যায়। আহিনী এক হাতে ওড়নার ধারটা টেনে ধরে হাসি চাপিয়ে জবাব দেয়, না না, it's okay, তা I understand. আপনার সময় আছে হাতে? আমি আপনাকে কিছু বলতে চাই। আহিনীর হাতে যথেষ্ট সময় আছে। বাসায় গিয়ে করবেটা কি বা কি, রতিও নেই, তাই বাসাতে আহিনীর মনও বসে না। এই আধ পাগলের সাথে ঘুরে বেড়ানো যায়, তবে না, এখন না, আরও দুটো দিন একে দৌড় করানো যাক, নয়তো প্রেমের মজা কি? প্রেম কি এত সহজে হয়? হয় না, একদমই হয় না। জি না, আজ আমি খুব ব্যস্ত, বুঝলেন ভাই। ভাই বিড়বিড় করল প্রান্ত। দারুণ ছ্যাঁকা খেল। সে যদি ছেলে না হয়ে মেয়ে হতো তাহলে এই এক্ষুনি কেঁদে ফেলতো বোধহয়। বুকের ভেতর জ্বালাপোড়া করছে, বাতাসে কি বিষ? এত জ্বলছে কেন? প্রান্তের রাগ লাগলো। তার ইচ্ছে করে বোমা দিয়ে ভাই নামক শব্দটাকে উড়িয়ে দিতে। ও আচ্ছা, it's okay, মলিন গলায় জবাব দিল প্রান্ত। কষ্টে তার চোখ চিকচিক করছে। আইনি আজ বাসায় গিয়ে খুব হাসবে, খুব। এরকম মাথা পাগল একজনকে সে জীবন সঙ্গী হিসেবে পাবে ভাবতে পারেনি। তবে আপনি চাইলে আমি দুটো দিন পর আপনার সাথে দেখা। আইনের কথা পুরোপুরি শেষ হলো না, প্রান্ত চিৎকারের মতো করে বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি রাজি আছি। মনে মনে বলল, একবার তোমাকে আমার ফাঁদে ফেলি, এই ভাই বলার শোধ আমি নিয়ে ছাড়ব। আচ্ছা, তাহলে এই কথাই রইল, দুই দিন পর দেখা হচ্ছে। আসি আজ। দুই দিন পর কোথায় পাবো আপনাকে? যদি না পাই? প্রান্তের উৎকণ্ঠা। আইনি ফিরে তাকিয়ে জবাব দিল, কিছু মানুষ জীবনে হারিয়ে যাওয়ার জন্য আসে না, থাকার জন্যই আসে। তবু চিন্তিত তখন আপনার ফোন দিন। প্রান্ত যন্ত্রের মতো নিজের ফোন এগিয়ে দেয়। আইনি নিজের নাম্বারটা প্রান্তের ফোনে তুলে সেভ করে ফোনটা আবার ফেরত দিল। আমার নাম্বার হারিয়ে গেলে খুঁজে নিন। এরপর এক মুহূর্ত দাঁড়ায় না আইনি, চলে যায় ধীর স্থির পদতলে। প্রান্ত তার যাওয়ার পানে তাকিয়ে থেকে ফোনের দিকে তাকাতে চমকে যায়। আইনি নিজের নাম্বার প্রিয়তমা দিয়ে সেভ করে দিয়েছে। তবে কি আইনিও? খুশিতে প্রান্তর চোখে পানি চলে আসে। শুক্রবার বেলা 11টা। আবির আর উকিল বাবার সাথে ম্যারেজ রেজিস্টার অফিসে এসেছে রতি। আজ তাদের ডিভোর্সের দিন। শেষ পর্যন্ত আরাফ তাকে ডিভোর্স দিচ্ছে। রতি যখন প্রথম প্রথম আরাফের ভালোবাসার জালে আটকে পড়েছিল, সে সময়ের কথা একদিন দুপুরে কি একটা কথায় কথায় আরাফ হুট করে বলে বসলো, আমি যদি তোমাকে ডিভোর্স দেই কখনো, তুমি তখন কি করবে? কথাটা শোনা মাত্রই রতির দুই চোখ ভরে উঠেছিল জলে। সে আরাফের শার্ট খামচে ধরে জবাব দিয়েছিল, ওই দিন আসার আগে আল্লাহ যেন আমার মরণ দেয়। এরপর পাক্কা এক ঘন্টা রতি কেঁদে ভাসিয়েছিল। আরাফ তখন রতির গাল দুটোই তাদের মাখিয়ে বলেছিল, ইস কি পাগলি তুমি, এখনই এত বেশি কান্নাকাটি লাগিয়ে দিয়েছো, ওরকম হয়তো কাঁদতে কাঁদতে মরে যাবে। অথচ আজ রতি একদম কাঁদেনি, আল্লাহ তাকে নিয়েও যায়নি। সকাল সকাল উঠে রতি সবার জন্য নাস্তা বানিয়ে নিজেও খেয়েছে। দুপুরের জন্য কিছু তরকারি কাটাকুটি করে দিয়ে সুন্দর স্বাভাবিকভাবে তৈরি হয়ে এখানে এসেছে। বসে আছে চুপচাপ, শক্ত হয়ে, স্বাভাবিক হয়ে। তার ভেতরে কি যে চলছে তা বোঝার সাধ্যই কারণে।
15 মিনিট পর আরাফ আসে, সঙ্গে লিলি বেগম আর তাসরিফ। তিনজনেরই মুখের দিকে তাকানো বড় দায়। তিনি তো রতির দিকে এমন চোখে তাকিয়েছিলেন যেন রতিকে গিলেই নেবেন টুকুস করে। রতি অবশ্য কারো দিকেই তাকায়নি আরাফ ছাড়া। এত কিছুর পরেও বেহায়ার মতো কোথাও না কোথাও রতি চাচ্ছিল আরাফ একবার সব রাগ অভিমান ফেলে থাকুক। বলল, কিসের ডিভোর্স? তুমি আমার বউ না? আমার বউকে আমি ছাড়ব না, কখনো না। বাসায় চল রতি, আর কতদিন শাস্তি দিবা? কিন্তু না, আরাফ সেসব বলা তো দূর, রতির দিকে একবার তাকায়নি পর্যন্ত। তাকালে ঠিক দেখত ভালোবাসায় ক্ষতবিক্ষত হয়ে যাওয়া রতি আর ঝরে যাওয়ার অপেক্ষায়। তার আত্মা তো কবে মরে গেছে, শুধু দেহটা ছাড়তে পারছে না বলে সমাজের চোখে সে জীবিত। 2 মিনিটের মাথায় কাগজে সাইন করে দিল আরাফ। রতি এবার চোখ সরিয়ে নিল। মানুষটার সাথে সব সম্পর্ক শেষ, সে এখন পরপুরুষ, তার দিকে তাকানোর অধিকার রতি আর নেই। আচ্ছা, সত্যি কি একটা কাগজ পারে সম্পর্ক জুড়তে আবার ছিন্ন ভিন্ন করে দিতে? যদি পারে তাহলে মনটা আছে কি জন্যে? কাঁদিয়ে কাঁদিয়ে মানুষ মেরে ফেলার জন্য? যাওয়ার আগে আবিরের দিকে তাকালো আরাফ। ঠোঁটে বৈচিত্র্যময় হাসি ফুটিয়ে বলল, পথের কাঁটা সরে গেল, এবার আপনারা দুজন সুখী হন, ভালো থাকেন। আবির রক্তচক্ষু করে তাকালো। উকিল বাবা আবিরের হাত চেপে ধরলেন। আরাফ গা জ্বালানো হাসি হাসতে হাসতে বেরিয়ে গেল। আর ভাবাভাবির কিছু নেই, এরকম চিন্তা চেতনার মানুষটা বাহিরে মরে যাক, ভেতরে বেঁচে থাক। রতি চোখ বন্ধ করে তালাকের কাগজে স্বাক্ষর করলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।